তুমি রোজ প্রার্থনা করো, ঠিক, হাত জোড় করো, চোখ বন্ধ করো, আর ভাবো ভগবান সব ঠিক করে দেবেন। কিন্তু দিন শেষে তুমি যেটা বুঝতেই পারো না, সেটা হল, তোমার জিভের চেয়ে তোমার হাতের কর্মেই ঈশ্বর বেশি বিশ্বাস করেন। তুমি যতই নাম জপ করো না কেন, যদি তুমি কারো পাশে না দাঁড়াও, যদি তুমি নিজের দায়িত্ব পালন না করো, তবে তোমার প্রার্থনা শূন্যে মিলিয়ে যাবে। কারণ কর্মই ধর্ম। তোমার কাজই তোমার প্রার্থনা। তোমার নৈতিকতা, তোমার সাহস, তোমার সাহায্যের হাত, এই জিনিসগুলোই আসল পূজা। আজ আমি তোমাকে বোঝাব, আধ্যাত্মিকতা মানে ঘর ছেড়ে পাহাড়ে যাওয়া নয়। আধ্যাত্মিকতা মানে হচ্ছে প্রতিদিনের জীবনে ঈশ্বরকে জাগিয়ে তোলা। চলো ঢুকে পড়ি সেই গভীর যাত্রায়। ধর্ম কি কেবল প্রার্থনা, নাকি দায়িত্ব? প্রচলিত ধর্ম তোমাকে শেখায়, মন্দিরে যাও, উপবাস রাখো, পূজা করো। কিন্তু বাস্তবতা হল, একজন মা যখন তার ক্ষুধার্ত ছেলেকে খাওয়ায়, একজন ডাক্তার যখন রোগীর জীবন বাঁচায়, একজন শিক্ষক যখন ছাত্রকে মানুষ বানায়, তখনই ঈশ্বর সেই কাজের মধ্যে বাস করেন। তুমি যদি ধর্ম মানে কেবল অনুষ্ঠান ভাবো, তবে তুমি ঈশ্বরকে মিস করছ, কারণ তিনি ওই রুটিনের বাইরে রয়েছেন। ধর্ম মানে কর্মের গভীরতা। ধর্ম মানে মানুষ হিসেবে নিজের দায়িত্ব ঠিকঠাক পালন করা। কর্মহীন প্রার্থনা মানে আত্মাকে ঘুম পাড়ানো। চোখ বন্ধ করে তুমি জপ করছ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, আর সেই সময় পাশের ঘরে তোমার মা চুপচাপ চোখের পানি মুছছেন। তুমি বলছ, আমি তো আধ্যাত্মিক। না ভাই, আধ্যাত্মিকতা মানে অন্যের কষ্টকে নিজের ভিতরে অনুভব করা আর সেই অনুযায়ী কাজ করা। একটা কথা মনে রেখো, প্রার্থনা ছাড়া কর্ম চলতে পারে, কিন্তু কর্ম ছাড়া প্রার্থনা শূন্য। তুমি যদি সত্যিই ঈশ্বরকে চাও, তবে আগে তাঁর মতো কাজ করো। আধ্যাত্মিকতা মানে অ্যাকশন, কন্টেন্ট নয়। আধুনিক যুগে অনেকেই আধ্যাত্মিক হতে চায়। তারা মেডিটেশন করে, রিল দেখে, কোট শেয়ার করে, be like Shiva, karma is yoga, surrender, কিন্তু নিজের জীবনে সকালবেলা উঠে ফোন স্ক্রোল করা, অফিসে বসের পিছনে গালি দেওয়া, রাস্তায় মানুষ দেখে রাগ হওয়া, এটা আধ্যাত্মিকতা নয়, এটা ফেক। সত্যিকারের স্পিরিচুয়ালিটি মানে হল, তুমি যখন কোনো চাপেও মিথ্যে বলো না, তুমি যখন রেগে গিয়ে কাউকে আঘাত না করো, তুমি যখন অন্যকে বোঝার চেষ্টা করো, সেই মুহূর্তেই তুমি ঈশ্বরকে প্রকাশ করছ। সততা ঈশ্বরের প্রথম মুখ। তুমি যদি সত্যিই জানতে চাও ঈশ্বরের প্রকৃত রূপ কি, তাহলে কোথাও গিয়ে খুঁজো না। একবার নিজেকে জিজ্ঞেস করো, আমি কি নিজের কাছে সৎ? তুমি যখন মিথ্যে বলো, শুধু অন্যকে না, নিজের আত্মাকেও তুমি ছোট করো। সততা হল ঈশ্বরের প্রথম মুখ। যদি তুমি নিজের কথার উপর দাঁড়াতে না পারো, তবে তুমি যতই উপবাস করো, পুজো করো, ঈশ্বর তোমার নীরবতার ভেতরে আসবেন না। আত্মিক কর্মের প্রথম শর্ত সত্য। সত্য ছাড়া ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই।
নিজেকে জেতাই আসল ধর্ম। জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ কি অন্যদের সঙ্গে নয়, প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে নয়, সবচেয়ে বড় যুদ্ধ নিজের ভিতরের আমি কে জেতা। তুমি যখন রাগে কাঁপছ, তুমি যখন লোভে ডুবে যাচ্ছ, তুমি যখন ভয় পেয়ে পেছাতে চাও, ঠিক তখনই তোমার সামনে দাঁড়িয়ে আছেন ঈশ্বর। তিনি চাইছেন, এইবার আমাকে জেতাও। নিজের নিচু আমি কে হারাও। সত্যিকারের কর্মধর্ম মানে শুধু বাহ্যিক কাজ নয়, ভিতরের অন্ধকারকে আলোর রূপান্তর করা। মানুষের পাশে দাঁড়ানো মানেই ঈশ্বরের পাশে থাকা। তুমি ভাবো ঈশ্বর শুধুই মন্দিরে থাকেন, না ভাই। তিনি থাকেন সেই ছেলেটার মধ্যে যে রোজ ভিক্ষা করে খায়। তিনি থাকেন সেই মেয়েটার মুখে যে দাঁতে দাঁত চেপে নিজের স্বপ্নের জন্য লড়ে। তুমি যখন কাউকে সাহস দাও, যখন কারো চোখের জল মুছে দাও, যখন কারো জন্য নীরবে দাঁড়িয়ে থাকো, সেই মুহূর্তে তুমি ঈশ্বরের পাশে দাঁড়াও। মানুষের সেবা, এটাই ঈশ্বরের আসল আরাধনা। কর্ম মানেই প্রমাণ, বাক্য নয়। আজকাল অনেকেই বলে, আমি খুব বিশ্বাসী, আমি খুব ধর্মভীরু। তবে প্রশ্ন হল, তুমি কি করো? তুমি দেরি করে অফিসে যাও, তুমি অনলাইনে চিটিং করো, তুমি রাস্তায় কাউকে সহ্য করতে পারো না, তাহলে তোমার বিশ্বাস কেবল মুখের বুলি। ঈশ্বর তোমার কথা শুনে নয়, তোমার কাজ দেখে বিচার করেন। তুমি যা করো সেটাই তোমার প্রার্থনা। কাজই হল ঈশ্বরের কাছে তোমার পরিচয়পত্র। সময়ের সদ্ব্যবহার আধ্যাত্মিকতার মূল। প্রত্যেকটা মুহূর্তই একটা বীজ, তুমি চাও তো সেটা আধ্যাত্মিক গাছে রূপান্তর করতে পারো। কিন্তু তুমি যদি সময় নষ্ট করো, অলসভাবে কাটাও, তাহলে তুমি প্রতিদিন ঈশ্বরকে দেরি করাও। সময়কে সম্মান জানানো মানেই ঈশ্বরকে সম্মান জানানো। প্রত্যেক সকাল, দুপুর, রাত একটা করে সুযোগ তোমার হাতে আসে। তুমি কি সেই সময়টাকে ঈশ্বরমুখী কাজে লাগাও, নাকি শুধু স্ক্রল করে হারিয়ে ফেলো? সত্যিকারের কর্মধর্ম মানে সময়কে পবিত্রভাবে ব্যবহার করা। নিজের ভেতরের গ্লানি সরালেই ঈশ্বর প্রকাশ পান। তুমি যদি মনে মনে ভুল করেও দগ্ধ হয়ে থাকো, তাহলে বুঝে নিও তোমার ভেতরে এখনও ঈশ্বর জাগ্রত আছেন। তুমি যদি নিজের অপরাধে রাত জেগে কাঁদো, সে কান্না হল ঈশ্বরের ডাক। তাই ভেবো না, আমি তো পাপ করেছি, ঈশ্বর আমাকে আর চাইবেন না। ঠিক তার উল্টো, তুমি যতবার নিজেকে শুদ্ধ করতে চাও, ঈশ্বর ঠিক ততবার তোমার পাশে দাঁড়ান। তোমার লজ্জা, গ্লানি, অনুশোচনা সবই হল আত্মশুদ্ধির সিঁড়ি। কর্মই ধর্ম, এর আসল অর্থ একটাই, বাঁচো ঈশ্বরের মতো। সবশেষে একটাই প্রশ্ন থেকে যায়, তুমি কি আসলেই ঈশ্বরকে ভালোবাসো? তাহলে প্রমাণ দাও, তার মতো বাঁচো।
সৎ থেকো, সাহস দেখাও, ভালোবাসো নিঃস্বার্থভাবে, সাহায্য করো বিনিময় ছাড়া, দায়িত্ব পালনে কোনো ছাড় দিও না। এই মুহূর্তে তোমার যেসব কাজ তোমাকে লুকিয়ে করতে হয়, সেই কাজগুলো পরের বার নিজেকে জিজ্ঞেস করো, এই কাজটা কি ঈশ্বর করতেন? যদি উত্তর হয় না, তাহলে সেটা ছেড়ে দাও। তোমার প্রতিদিনের ছোট ছোট কর্ম দিয়েই শুরু হবে ঈশ্বরের সাক্ষাৎ। তোমার চরিত্রই তোমার পূজা। তুমি হয়তো প্রতিদিন ধূপ জ্বালাও, প্রদীপ দাও, কিন্তু তুমি কি জানো ঈশ্বরকে সত্যিকারে আলো দেখায় তোমার চরিত্র। তুমি যখন কাউকে ঠকাও না, তুমি যখন লোভে পা দাও না, তুমি যখন নিজের ওপর কঠোর হও কিন্তু অন্যকে মাফ করে দাও, সেই চরিত্রই ঈশ্বরের সামনে তোমার সেরা প্রার্থনা। ঈশ্বর মূর্তিতে বাস করেন না, ঈশ্বর বাস করেন তোমার চরিত্রের বিশুদ্ধতায়। মনে রেখো, তোমার চারিত্রিক শক্তি তোমার আধ্যাত্মিক শক্তির আয়না। কর্মের ফল তাৎক্ষণিক নয়, কিন্তু অবশ্যম্ভাবী। অনেকেই ভাবে, ভাই আমি তো ভালো কাজ করি, কিন্তু আমার কিছুই হয় না। কিন্তু প্রশ্ন হল, তুমি কি গাছ লাগিয়ে সঙ্গে সঙ্গে ফল পাও না? তুমি জল দাও, অপেক্ষা করো, রোদ জলমাটি মিশে একসময় ফল দেয়। ঠিক তেমনি তোমার কর্ম ফল দেবে ঠিক সময়ে। কিন্তু তুমি যদি অস্থির হও, তাহলে তুমি সেই গাছের আগেই কেটে ফেলো। আধ্যাত্মিক কর্ম মানে হল নিজের উপর ভরসা রাখা, সময়কে ধৈর্য দিয়ে গ্রহণ করা। কর্মের পথ একা হয়, কিন্তু সেই একাকিত্বেই ঈশ্বর কথা বলেন। তুমি যদি সত্যিকারে ধর্মপথে হাঁটো, তবে এক সময় দেখবে তোমাকে বুঝতে পারছে না কেউ। লোক হাসছে, রাস্তায় সাপোর্ট নেই, কেউ তোমার সাথে দাঁড়ায় না। এই মুহূর্তেই অনেকে ভেঙে পড়ে। কিন্তু মনে রেখো, যখন তুমি একা থাকো, তখনই ঈশ্বর তোমার পাশে হাঁটেন। কারণ কর্মের পথ একা হয়, এটা সবার কাজ নয়, এটা সাহসীদের কাজ। যিনি একা হলেও দায়িত্ব পালন করেন, তাঁর সঙ্গেই ঈশ্বর সবসময় থাকেন। কর্মই ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ। তুমি যদি জিজ্ঞেস করো ঈশ্বর আছেন কি না, আমি বলবো হ্যাঁ, প্রতিটা সৎকর্মে তিনি নিজেকে প্রকাশ করেন। যখন তুমি ভয় পেয়ে সামনে এগিয়ে যাও, যখন তুমি কারো দুঃখ নিজের বলে মনে করো, যখন তুমি নিজের সীমাবদ্ধতা ভেঙে দাও, তখনই ঈশ্বর বাস্তব হয়ে ওঠেন। ঈশ্বরকে খুঁজে পেতে চাইলে তাঁকে কাজে ডাকো, কল্পনায় নয়। তোমার সাহস, নিষ্ঠা, সততা, এই তিনটিই হল ঈশ্বরের মুখ। কর্মের হাত দিয়েই ঈশ্বর পৃথিবী চালান। অনেকেই ভাবে ঈশ্বর তো অলৌকিক, তিনি তো সব করে দিতে পারেন, তবে তিনি নিজে কিছু করেন না, তিনি তোমার হাত দিয়েই করেন। একজন ডাক্তার যখন জীবন বাঁচায়, একজন মা যখন সন্তানকে আগলে রাখে, একজন শিক্ষক যখন ভবিষ্যৎ গড়ে, এগুলো কোনো সাধারণ কাজ নয়। এইসব মানবিক কর্মের মধ্যেই ঈশ্বর পৃথিবী চালান। তুমি যদি এই হাতকে সৎ রাখো, তোমার জীবনই হবে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ।
প্রেম, করুণা, সহানুভূতি, এগুলোই কর্মের উচ্চতম রূপ। সবাই ভাবে কর্ম মানেই অ্যাকশন, কিন্তু তোমার হৃদয়ের ভেতরের কোমলতা, তোমার সহানুভূতি, তোমার ক্ষমাশীলতা, এগুলোই হল কর্মের সবচেয়ে উন্নত রূপ। ঈশ্বর কখনো ঘৃণা করেন না, তাই তুমি যদি ঈশ্বর স্বরূপ হতে চাও, তাহলে তোমার মধ্যে থাকতে হবে অবিচল ভালোবাসা। প্রতিশোধ নয়, বদলা নয়, ক্ষমা, ভালোবাসা, সহানুভূতি, এটাই ঈশ্বরের প্রকৃত কর্মরীতি। কর্মই মুক্তি, পুনর্জন্ম নয়, নিজের মধ্যেই স্বর্গ সৃষ্টি। সবাই ভাবে মৃত্যুতে মুক্তি আসবে, কিন্তু সত্য মুক্তি আসে যখন তুমি নিজের ভেতরের সত্যকে পূর্ণভাবে প্রকাশ করো। তুমি যখন দায়িত্ব পালন করো, তুমি যখন ভয় না পেয়ে দাঁড়াও, তুমি যখন একা থেকেও অন্যকে ভালোবাসো, তখনই তুমি জন্মমৃত্যুর সীমা পেরিয়ে ঈশ্বরের মধ্যে বিলীন হতে থাকো। কর্মই হল মুক্তির চাবিকাঠি। এটাই পুনর্জন্ম ছাড়াই ঈশ্বরের মধ্যে স্থায়ীভাবে বাস করার পথ। এখন তুমি কি করবে? তুমি এখন বুঝেছ, ঈশ্বর শুধু নাম নয়, প্রার্থনা শুধু শব্দ নয়, ধর্ম শুধু নিয়ম নয়, আধ্যাত্মিকতা শুধু চুপ থাকা নয়, এই সব কিছুর কেন্দ্রে আছে তোমার কর্ম। এখন প্রশ্ন একটাই, তুমি কি করছ? আজ তুমি কাকে সাহায্য করলে? আজ তুমি কতটা সততা দেখালে? আজ তুমি নিজের ভয়কে কতটুকু জিতেছ? এই প্রশ্নগুলোর উত্তরই বলে দেবে তুমি ঈশ্বরের পথে হাঁটছ, না শুধু তাঁর কথা বলছ। তুমি যদি প্রার্থনার আসনে ঈশ্বরকে বসাতে চাও, তবে তোমার জীবনটাই হয়ে উঠুক তাঁর সিংহাসন। কর্মই তোমার সবচেয়ে বড় মন্ত্র, আর তোমার জীবনই তোমার সবচেয়ে বড় মন্দির। ঈশ্বর কখনোই অলসকে আশীর্বাদ করেন না। তুমি যদি শুধু বসে থেকো আর ভাবো সবকিছু ঠিক হয়ে যাবে, ঈশ্বরও চুপ থাকবেন। কারণ ঈশ্বর চেষ্টাকে আশীর্বাদ করেন, অলসতাকে নয়। তুমি যখন একটার পর একটা দরজা বন্ধ হতে দেখো, সেই মুহূর্তেই যদি তুমি আবার উঠো, তখনই ঈশ্বর তোমার পেছনে দাঁড়ান। কর্মই প্রার্থনার বাস্তব রূপ। তুমি যদি কাজ না করো, তাহলে ঈশ্বরও বলবেন, তুমি নিজেই তো নিজের প্রতি নিষ্ঠাবান নও, আমি কিভাবে হব? তুমি যে দায়িত্ব এড়িয়ে যাও, সেখানেই ঈশ্বর অপেক্ষা করেন। তুমি যেসব কাজকে ছোট মনে করে এড়িয়ে যাও, তোমার মা বাবার প্রতি দায়িত্ব, তোমার শরীরের প্রতি যত্ন, তোমার ভুল স্বীকার করা, সেখানেই ঈশ্বর অপেক্ষা করেন। তুমি যত বড় আদর্শের কথা বলো না কেন, যদি তুমি নিজের ঘরের দায়িত্ব ঠিকঠাক না পালন করো, তবে আধ্যাত্মিকতা একটা মুখোশ ছাড়া আর কিছুই না। ঈশ্বরকে খুঁজতে হলে বহির্জগতে নয়, নিজের দায়িত্বে ফিরে যাও। অন্যায়ের প্রতিবাদ করাও এক আধ্যাত্মিক কর্ম। আধ্যাত্মিকতা মানে চুপচাপ থাকাও নয়। তুমি যদি অন্যায় দেখেও মুখ বন্ধ রাখো, তাহলে তোমার প্রার্থনার কোনো মূল্য নেই। অন্যায়ের সামনে দাঁড়িয়ে যাও, নিপীড়নের বিরুদ্ধে আওয়াজ তোলো, দুর্বলকে পাশে দাঁড়াও, এটাই ঈশ্বরের মতো কর্ম। ভয়কে জিতেই ঈশ্বরের কাছাকাছি যাওয়া যায়। সত্যের জন্য লড়াই করাও এক পবিত্র কর্ম।
কাজের গভীরতায় ঈশ্বরের নিকটতা। তুমি কোন কাজ করো তা নয়, তুমি কিভাবে করো সেটাই ঈশ্বরের কাছে মূল্যবান। তুমি রাস্তা ঝাড়ু দাও, কিন্তু ভালোবাসা নিয়ে। তুমি একটা ভিডিও বানাও, কিন্তু সত্যের জন্য, তাহলে তোমার কাজ ঈশ্বরস্বরূপ হয়ে উঠবে। কারণ ঈশ্বর কখনো বাহ্যিক চাকচিক্যে বাস করেন না, তিনি বাস করেন তোমার কাজের অন্তরের সত্যতায়। কর্মই আলোকিত আত্মার চিহ্ন। একটা আত্মা যখন জাগে, তখন সে শুধু ধ্যান করে না, সে নিজের চারপাশের অন্ধকারেও আলো ছড়িয়ে দেয়। তুমি যদি সত্যি আত্মিক হতে চাও, তাহলে তোমার কর্মের মাধ্যমে অন্যের জীবনে আলো আনা শুরু করো। একটা কথা মনে রেখো, তোমার কর্মই অন্যের জীবনে ঈশ্বরের আগমন ঘটাতে পারে। তাই আজ থেকে এমন কাজ করো যে কেউ তোমাকে দেখে বলবে, এটাই ধর্ম, এটাই ঈশ্বর। ঈশ্বর ধ্যানের ভেতরে নন, তিনি বসে আছেন সেই মুহূর্তে যখন তুমি পেছনে না তাকিয়ে সামনে এগিয়ে যাও। তোমার ভেতরের ঈশ্বর ঘুমিয়ে নেই, তিনি অপেক্ষা করছেন তুমি কবে নিজের কর্ম দিয়ে তাকে প্রকাশ করবে। কর্মে থাকো, কিন্তু কর্মে বাধা পড়ো না। কর্মযোগের চূড়ান্ত গোপন রহস্য। তুমি হয়তো বলছ, ভাই, আমি তো কাজ করতেই থাকি, তাহলে মুক্তি কোথায়? এইটাই আসল প্রশ্ন। গীতা বলেছে, আসক্তি পরিত্যাগ করে কর্ম করো, মানে তুমি কাজ করবে, কিন্তু ফলের আশা, অহংকার বা ভয়ের সাথে নয়। তুমি যেন জলের উপর কমলের মতো, ভেজাও না, ভেসে থেকো। এই অবস্থাকেই বলে কর্মে থেকেও মুক্ত হওয়া। এটাই ঈশ্বরের সঙ্গে চূড়ান্ত সংযোগের অবস্থা। কর্ম হচ্ছে তোমার আত্মার দিক নির্দেশনা। তুমি যদি ভেবে থাকো তোমার ভবিষ্যৎ একটা লটারির মতো, তবে তুমি ভুল জানো। তোমার ভবিষ্যৎ হচ্ছে তোমার আজকের কর্মের ফল। তুমি যেমন কর্ম করো, ঠিক তেমনভাবেই মহাবিশ্ব তোমার জন্য বাস্তবতা তৈরি করে। আর এটাই হল স্পিরিচুয়াল নেভিগেশন সিস্টেম। তোমার আত্মা প্রতি মুহূর্তে দিক দেখাচ্ছে। তুমি শুনছ তো? কর্মই তোমার DNA, rewriting your soul through action. তুমি জন্মের পর যে রকম ছিলে তা স্থায়ী নয়। তোমার প্রতিটি কাজ তোমার আত্মার কোড রিপ্রোগ্রাম করছে। তুমি যখন অন্যায় করো, তুমি এক ধরনের আত্মা হয়ে উঠো। তুমি যখন সাহস দেখাও, তুমি অন্য রকম আত্মা হয়ে উঠো। তোমার কর্মই তোমার আত্মার ইনস্টলেশন ফাইল। তুমি ঠিক কোন রকম আত্মা তৈরি করতে চাইছ, ভেবে করো প্রতিটি কাজ। কর্মকম্পন, ভাইব্রেশন রিয়েলিটি এর চাবিকাঠি। এই মহাবিশ্ব শব্দে না, কম্পনে চলে। তুমি যেমন কম্পন দাও, ঠিক তেমন বাস্তবতা ফিরে পাও। তুমি যদি অভিযোগ, ভয় বা অলসতা পাঠাও, তোমার কম্পন দুর্বল হয়ে যায়। তুমি যদি কৃতজ্ঞতা, সাহস আর নিষ্ঠা পাঠাও, তোমার কম্পন ঈশ্বরের ফ্রিকোয়েন্সির সাথে মিলে যায়। কর্ম মানেই হল কম্পনের সৃষ্টি। আর সেই কম্পন দিয়েই তুমি মহাবিশ্বের সঙ্গে যুক্ত হও বা বিচ্ছিন্ন হও। কর্মের এক একটি মুহূর্তই ঈশ্বরের পরীক্ষা। শেষে এসে আরেকটা সত্যি বুঝতে হবে, প্রতিটি মুহূর্তে তুমি পরীক্ষা দিচ্ছ।
ঈশ্বর রোজ তোমাকে পর্যবেক্ষণ করছেন। তুমি রাস্তায় হোঁচট খাও, তুমি কি উঠে দাঁড়াও? তোমার সঙ্গে কেউ অন্যায় করে, তুমি কি প্রতিশোধ নাও, নাকি নিজেকে সংযত করো? তুমি কোনো ছোট সুযোগ পাও, তুমি কি অসৎ পথে যাও, না সৎ থাকো? এই ছোট ছোট মুহূর্তই ঈশ্বরের পরীক্ষা। আর তোমার প্রতিক্রিয়াই বলে দেয় তুমি কতটা আধ্যাত্মিক, কতটা জাগ্রত, আর কতটা ঈশ্বরের সন্তান। তুমি ঈশ্বরকে খুঁজছ, অথচ তোমার হাত পা, মন ও হৃদয় চুপ করে বসে আছে। ঈশ্বর শুধু তাদের দৃষ্টিতে আসেন যারা কর্ম দিয়ে তাকে তৈরি করে। তোমার চরিত্র, তোমার সাহস, তোমার ভালোবাসাই ঈশ্বরের মূর্তি।